উনিশশো নিরানব্বই সালের ওডিআই ওয়ার্ল্ড কাপে অস্ট্রেলিয়া গ্রুপ পর্বেই প্রায় বাদ পড়ে গিয়েছিল। কোনো মতে তারা সুপার সিক্সে কোয়ালিফাই করে। আর সুপার সিক্সে ওঠার পর থেকে কিন্তু অস্ট্রেলিয়ার চেহারাটা পাল্টে যায়। এমনভাবে পাল্টায়, নাইনটি নাইন ওয়ার্ল্ড কাপ তো বটেই, এরপরে প্রায় আরও দশ বছর পর্যন্ত অস্ট্রেলিয়া ক্রিকেট ওয়ার্ল্ডে রাজত্ব করে। এমনভাবে রাজত্ব করে পুরো ক্রিকেটটাকেই তারা আসলে বোরিং বানিয়ে ফেলে। কিন্তু সেই অস্ট্রেলিয়াই চ্যাম্পিয়ন্স ট্রফিতে বারবার কিন্তু হোঁচট খেতে থাকে। নিরানব্বই ওয়ার্ল্ড কাপ জয়ের পরে আরও তিনটা চ্যাম্পিয়ন্স ট্রফি চলে যায়, অস্ট্রেলিয়া কিন্তু শিরোপা জিততে পারে না। সেই শিরোপা খরাটা ঘুচে দু হাজার ছয় সালে এসে, এবং তখন তাদের সামনে কেউ পাত্তাই পায়নি। দু হাজার ছয়ের আসরটা ছিল ভারতে, আর এই জায়গায় মনে হয় প্রকৃতির একটা কানেকশন ছিল যে অস্ট্রেলিয়া এবার চ্যাম্পিয়ন হবে। এই কথাটা কেন বলছি, দেখুন, ওই সময় অস্ট্রেলিয়া সর্বজয়ী দল ছিল, সবকিছুই জিতত মোটামুটি। এইরকম না হলেও অস্ট্রেলিয়া কিন্তু কখনোই খারাপ দল ছিল না। আমরা যদি ওডিআই বিশ্বকাপের দিকে চলে যাই, উনিশশো পঁচাত্তরে সর্বপ্রথম ওডিআই বিশ্বকাপ হয়েছিল। আচ্ছা, তখন না হয় বুঝলাম যে তখন ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট ওয়ার্ল্ডে এরকম রাজত্ব চালাচ্ছিল। তাহলে সেভেন্টি ফাইভ, সেভেন্টি নাইন দুইটা ওয়ার্ল্ড কাপ ওয়েস্ট ইন্ডিজ জিতলো, এইটি থ্রি ওয়ার্ল্ড কাপেও কিন্তু ওয়েস্ট ইন্ডিজ ফাইনালে উঠলো, কিন্তু এইটি থ্রিতে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে ইন্ডিয়া কাপ নিয়ে যায়। খেয়াল করেন, ইন্ডিয়া আউট অফ নোওয়্যার তারাও ওয়ার্ল্ড কাপ জিতে যায়, অস্ট্রেলিয়া তখনও কিন্তু ওয়ার্ল্ড কাপ জিততে পারে না। অস্ট্রেলিয়া কখন ওয়ার্ল্ড কাপ জিতে? এইটি সেভেনে, যখন হোস্ট হয় ইন্ডিয়া এবং পাকিস্তান। তার মানে ইন্ডিয়াতে খেলা হলে অস্ট্রেলিয়ার মধ্যে কিছু একটা ব্যাপার চলে আসে। এটা একটা কাকতালীয় ব্যাপার বলতে পারেন, কিন্তু ঘটনা এটাই সত্য। টুর্নামেন্টের ফরম্যাটে এবার একটা পরিবর্তন আসে। ছয়টা দল দুইটা গ্রুপে ভাগ হয়। প্রথমে গ্রুপ এতে থাকে ইন্ডিয়া, অস্ট্রেলিয়া আর ইংল্যান্ড, গ্রুপ বিতে থাকে পাকিস্তান, নিউজিল্যান্ড আর সাউথ আফ্রিকা। এই ছয়টা দল তারা সরাসরি মেইন রাউন্ডে খেলবে। বাকি আরো চারটা দল রয়েছে, বাংলাদেশ, জিম্বাবুয়ে, শ্রীলঙ্কা আর গতবারের চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজ। তারা কোয়ালিফাইং খেলে এখান থেকে আরো দুইটা দল দুই গ্রুপে চলে যাবে। অর্থাৎ দুই গ্রুপে মূল পর্বে মূলত খেলবে হচ্ছে আটটা দল। সেমিফাইনালে যাবে হচ্ছে প্রত্যেক গ্রুপ থেকে টপ টু। তার মানে গ্রুপ পর্যায়ে প্রত্যেকটা দল মিনিমাম তিনটা করে ম্যাচ খেলবে, তার মানে মিনিমাম তিনটা করে চান্স তারা পেত সেমিফাইনালে কোয়ালিফাই করার জন্য। আর এখানেই কিন্তু টুর্নামেন্ট তার রংটা হারাতে থাকে। কেন বলছি, ক্রিকেট আসলে এমন একটা খেলা, আপনি আসলে টুর্নামেন্টে ম্যাচের সংখ্যা যত বাড়বে, বড় দলগুলোর কিন্তু রিকাভার করার, একটা দুটা ম্যাচে যদি হোঁচট খায়ও রিকাভার করার সম্ভাবনাটা বাড়তে থাকে, আর তখনই কিন্তু আপসেটের সম্ভাবনা কমতে থাকে। টুর্নামেন্টের বিচারে আপসেট, একটা দুটা ম্যাচের আপসেট হতেই পারে, কিন্তু সেটা যদি টুর্নামেন্টে প্রভাব না ফেলে তাহলে কিন্তু সেটা লং লাস্টিং হয় না। ওই দিক থেকেই চিন্তা করে টুর্নামেন্ট কিন্তু রংটা একটু হারাতে থাকে। তারপরেও ওয়েস্ট ইন্ডিজ কিন্তু এই আসলে একটা ঝামেলা পাকায়। ঝামেলা পাকায় কেন বলছি, কোয়ালিফাইং রাউন্ড খেলে এসে গ্রুপ পর্যায়ে তারা কিন্তু অস্ট্রেলিয়াকে একটা ম্যাচ হারায় দেয়। অস্ট্রেলিয়া তো ইন্ডিয়া আর ইংল্যান্ডকে খুবই সহজে হারায় দেয় এবং অস্ট্রেলিয়া সেমিফাইনালে যায়। এখন এই গ্রুপে অস্ট্রেলিয়া সেমি খেলবে, এটা মোটামুটি সবাই জানতো। মূল ঝামেলাটা পাকে ওয়েস্ট ইন্ডিজ যখন আবার গিয়ে ইন্ডিয়াকেও হারায় দেয়, এই জায়গায় কিন্তু পুরো নাটক হয়ে যায় একটা। কারণ স্বাগতিক ইন্ডিয়া তাদের নিজেদের মাটিতে হওয়া যেই আসর সেখানে গ্রুপ স্টেজেই বাদ। তাহলে গ্রুপ এ থেকে সেমিফাইনালে গেল অস্ট্রেলিয়া আর ওয়েস্ট ইন্ডিজ, আর অন্য গ্রুপ থেকে নিউজিল্যান্ড আর সাউথ আফ্রিকা সেমিফাইনালে কোয়ালিফাই করে। সেমিফাইনালে অস্ট্রেলিয়া খুবই সহজে নিউজিল্যান্ডকে হারায় দেয়, আবার ওয়েস্ট ইন্ডিজ সাউথ আফ্রিকাকেও কিন্তু সেমিফাইনালে হারায় দেয়। তো ওয়েস্ট ইন্ডিজের এই যাত্রাটা কিন্তু আবারও গতবারের মতো একটা রূপকথার মতো একটা যাত্রা মনে হচ্ছিল, একটা ফেয়ারি টেল মনে হচ্ছিল। আরে কোত্থেকে কি রে, West Indies out of nowhere qualifying খেলে এসে তারা ইন্ডিয়াকে বাদ করে দিল, অস্ট্রেলিয়াকে হারাই দিল, সাউথ আফ্রিকাকে হারাই দিল, এখন তারা ফাইনাল খেলবে, আবারও কি তারা জিতে যাবে কিনা? কিন্তু না, অস্ট্রেলিয়া যখন ফাইনালে উঠে তখন আসলে প্রতিপক্ষ যেই হোক কোনো লাভ হয় না, মোটামুটি ওয়েস্ট ইন্ডিজকে দুমড়ে মুচড়ে দিয়ে অস্ট্রেলিয়া ফাইনালটা জিতে যায় এবং প্রথমবারের মতো আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপাটা উঠে অস্ট্রেলিয়ার হাতে। মোটামুটি ফরম্যাটের জন্য পুরো টুর্নামেন্টটা একটু রং হারালেও ওয়েস্ট ইন্ডিজ একাই কিন্তু তাদের যে একটা ড্রিম রান ছিল, সেই ড্রিম রানের কারণে টুর্নামেন্টটা মোটামুটি জমিয়ে রেখেছিল। কিন্তু পরের আসরে মানে দু হাজার নয় সালে সেটাও হয়নি। দলের সংখ্যা এবার কমিয়ে আনা হয়, আর কোনো কোয়ালিফাইং রাউন্ড থাকে না, সরাসরি প্রথম টপ এইট টিমই খেলবে, দুইটা গ্রুপে ভাগ হবে, প্রত্যেকে প্রত্যেকের সাথে খেলবে, প্রত্যেক গ্রুপ থেকে টপ টু টিম সেমিফাইনালে কোয়ালিফাই করবে। দুই হাজার নয় সালেও কিন্তু ইন্ডিয়া গ্রুপে বাদ পড়ে যায়। তবে ওডিআই ক্রিকেটে ইন্ডিয়া তখন একটা সত্যিকারের ট্রানজিশনের মধ্যে দিয়ে যাচ্ছিল। সিনিয়র ক্রিকেটার অনেককে বাদ দিয়ে মোটামুটি ইয়াংস্টারদেরকে নিয়ে নতুন একটা দল গোছাচ্ছিল তখন এম এস ধোনি। তো যাই হোক, ওইবার গ্রুপ এ থেকে সেমিফাইনালে চলে যায় অস্ট্রেলিয়া আর পাকিস্তান, আর গ্রুপ বি থেকে নিউজিল্যান্ড আর ইংল্যান্ড সেমিতে কোয়ালিফাই করে। সেমিফাইনালে ইংল্যান্ড আর অস্ট্রেলিয়ার খেলা হয়। ইংল্যান্ড দুশো সাতান্ন রানের মোটামুটি একটা চ্যালেঞ্জিং টোটালি করে, তবে অস্ট্রেলিয়া তখন একদম মানে অসুরের মতো শক্তিশালী একটা দলে পরিণত হয়েছে। এই দুশো সাতান্ন রান তারা মাত্র এক উইকেট হারিয়ে বিয়াল্লিশ ওভারের মধ্যেই চেস করে ফেলে। নিউজিল্যান্ডও পাকিস্তানকে মোটামুটি সহজেই পাঁচ উইকেটে হারিয়ে ফাইনালে চলে যায়। তাহলে ফাইনালটা হয় হচ্ছে দুই প্রতিবেশী দেশের মধ্যে, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড। কিন্তু মানে নিউজিল্যান্ড পাত্তাই পেল না, মানে টানা দুটো ফাইনাল দু হাজার ছয় দু হাজার নয় ফাইনালগুলো এতটাই একপেশে হলো যে এই টুর্নামেন্টগুলোর কথা আসলে মনে রাখ রাখেনি কেউ। আমাকে যদি জিজ্ঞাসা করেন, আমারও আসলে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির হিসেবে ওই দুই হাজার ছয় দুই হাজার নয় এই দুটা মোস্ট বোরিং দুটো টুর্নামেন্ট ছিল।